নগরীকে ক্লিন সিটিতে পরিণত করতে সকলকে এগিয়ে আসার আহ্বান চসিক মেয়রের। এবং ২২ বছর পর হত্যা মামলার আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম নগরীকে ক্লিন ও গ্রিন সিটিতে পরিণত করতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ শাহাদাত হোসেন। দুপুরে নগরীর ২১ জামাল খান ওয়ার্ড অফিসের সামনে পরিচ্ছন্ন বিভাগের কার্যক্রম পরিদর্শনকালে তিনি আহ্বান জানান। বলেন, পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বিকল্প নেই। এ সময় পরিচ্ছন্ন কার্যক্রমের ক্ষেত্রে কেউ দায়িত্ব পালনে ফাঁকি দিলে বা ব্যর্থ হলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন চসিক মেয়র। এ সময় চসিকের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে হত্যা মামলার পলাতক আসামি আজিজুল হককে দীর্ঘ ২২ বছর পর গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেছেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে নগরীর কোতোয়ালি থানায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত ব্যক্তি চট্টগ্রাম জেলা এবং মহানগরীর বিভিন্ন স্থানে আত্মগোপনের কথা স্বীকার করেছে। পরে তাকে রাউজান থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয় বলেও জানিয়েছে র্যাব। কক্সবাজারের টেকনাফে সমুদ্রে গোসল করতে নেমে নিখোঁজ হওয়া দুই শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করা হয়েছে। ভোরে টেকনাফ সমুদ্র সৈকতের তুলাতুলি ও লম্বরি পয়েন্ট থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা জানায়, গতকাল খেলা শেষে সাগরে গোসল করতে নেমে নিখোঁজ হয় তারা। পরে আজ তাদের মরদেহ উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গিয়াসউদ্দিন জানান, আজ পৃথক জায়গা থেকে তাদের মরদেহ উদ্ধার করে স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। চট্টগ্রামের রাউজানে কামাল উদ্দিন নামে এক সন্ত্রাসীকে অস্ত্রসহ আটক করেছে স্থানীয় জনতা। গতরাতে দক্ষিণ রাউজানের বাগোয়ান ইউনিয়নের পাঁচখাইন এলাকার লাম্বুরহাট থেকে তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করা হয়। এ সময় তার কাছ থেকে একটি হাতে তৈরি বন্দুক ও একটি কার্তুজ জব্দ করা হয়। রাউজান থানার উপপরিদর্শক মোহাম্মদ আলমগীর জানান, আটককৃতের বিরুদ্ধে একটি অস্ত্র মামলা দায়ের করা হয়েছে।
রাউজান উপজেলা বিএনপি নেতা নাইম উদ্দিন টিপুর মা মোসাম্মদ ফরিদা বেগম ইন্তেকাল করেছেন। গতরাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজ দুপুরে রাউজান সদর ইউনিয়নের মোহাম্মদপুর মহিউল উলুম মাদ্রাসা ঈদগাহ মাঠে মরহুমার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় উপস্থিত হয়ে শোক প্রকাশ করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। এছাড়া শোক প্রকাশ করেছেন ক্রীড়া সংগঠক সামির কাদের চৌধুরী, যুবদল নেতা সাবের সুলতান কাজল সহ অন্যান্যরা। এদিকে শোক প্রকাশ করে বিবৃতি দিয়েছেন উত্তর জরলাগ বিএনপি যুগ্ম আহ্বায়ক এম এ হালিম আবু জাফর, হাজী জসিম, ফিরোজ আহমেদ সহ অন্যান্য নেতাকর্মীরা। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ বাতিল করে পুনর্গঠনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এই প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী নাগরিক সমাজ। এ সময় বক্তব্য রাখেন জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক রাজীব চাকমা, কাউখালী উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক তারা মিয়া, বরকল প্রেস ক্লাবের সাবেক সভাপতি পুলিন বিহারী চাকমা সহ অন্যান্যরা। এ সময় দ্রুত সময়ের মধ্যে বৈষম্যমূলক রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ বাতিল করে পুনর্গঠন করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। খেলাপি ঋণ আদায়ে অগ্রণী ব্যাংক পিএলসি চট্টগ্রাম সার্কেলের উদ্যোগে অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সকালে ব্যাংকের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের অংশগ্রহণে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। গত 24 অক্টোবর থেকে আগামী 23 ডিসেম্বর পর্যন্ত 2 মাসব্যাপী খেলাপি ঋণ আদায়ের কৌশল হিসেবে এর আয়োজন করা হয়। এ সময় বক্তারা বলেন, খেলাপি ঋণ সংস্কৃতি ব্যাংকের অস্তিত্বের প্রতি হুমকি স্বরূপ। খেলাপি ঋণ গ্রহীতাদের ওপর সামাজিক চাপ সৃষ্টির উদ্দেশ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান বক্তারা। কক্সবাজারের ঈদগাঁও উপজেলার জাহানারা ইসলাম বালিকা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। গতকাল স্কুল মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক গিয়াসউদ্দিন। সিনিয়র শিক্ষক রাজন আচার্যের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সহকারী প্রধান শিক্ষক জসিম উদ্দিন, উপজেলা প্রকল্প কর্মকর্তা দাতা সদস্য মহসিন সিদ্দিকী সহ অন্যান্যরা। পরে আমন্ত্রিত অতিথিরা শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন। চট্টগ্রামের University of Science and Technology Chittagong ইউএসটিসিতে A Step Toward Building a Three Zeros World শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল Business and Entrepreneurial Sciences FBES অনুষদ এর আয়োজন করে। সেমিনারে দারিদ্র্য, বেকারত্ব এবং কার্বন নিঃসরণ মুক্ত একটি বিশ্ব গড়ার লক্ষ্য নিয়ে আলোচনা করা হয়। এ সময় ইউএসটিসির উপাচার্য doctor Mohammad Solaiman, finance and banking বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহাবুদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
নগরীকে ক্লিন সিটিতে পরিণত করতে সকলকে এগিয়ে আসার আহ্বান চসিক মেয়রের। এবং ২২ বছর পর হত্যা মামলার আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।